আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। আজকে আমরা যে ঔষধ নিয়ে আলোচনা করব, এই ঔষধ অনেকেই সেবন করেছেন স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য। তবে অনেকের কাজ হয়েছে, আবার অনেকের কাজ হয়নি। কেন কাজ হয়নি? কারণ আপনারা সঠিক নিয়মে এই ঔষধ সেবন করতে পারেননি। এছাড়াও আপনারা হয়তো অরিজিনাল ঔষধ সেবন করেননি, তো এই জন্য আপনাদের যে সমস্যা হয়েছিল এই সমস্যার সমাধান হয়নি। তো আজকে আমরা যে ঔষধ নিয়ে আলোচনা করব আপনাদের সকলেরই পরিচিত Vitalking Syrup. আপনারা যারা এই Vitalking Syrup সেবন করেছেন স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, তো যে কারণে আপনারা মোটা হতে পারেননি বা আপনাদের শরীরে ক্ষতি হয়েছে, কেন হয়েছে, আর যারা সেবন করতে যাচ্ছেন কিভাবে সেবন করবেন, সম্পূর্ণ ভিডিওতে আজকে আপনারা জানতে পারবেন। আমরা প্রথমেই আলোচনা করব এই Vitalking সিরাপে প্রতি পাঁচ মিলি উপাদানে কি কি রয়েছে। আমলকি রয়েছে শূন্য দশমিক বাইশ গ্রাম, গুড়চি রয়েছে একুশ দশমিক তিরানব্বই মিলিগ্রাম, চিত্রক রয়েছে একুশ দশমিক তিরানব্বই মিলিগ্রাম। এছাড়া অন্যান্য আরও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই উপাদানগুলো দেখতে পারেন। এই ঔষধের কার্যকারিতা কি? শারীরিক শক্তিবর্ধক, সপ্তধাতুর পোষক, আরও বিভিন্ন ধরনের যে সকল কার্যকারিতা দেওয়া রয়েছে, এ সকল কার্যকারিতা হয়তো আমাদের বুঝতে অসুবিধা হবে, এজন্য একটু আমাদের ভাষায় বর্ণনা করছি। যাদের শরীরে একেবারে দুর্বল, কোনো কিছু কাজ করলে শরীর একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছে, কোনো কাজের প্রতি মন বসে না, পড়াশোনায় তেমন একটা ভালো লাগে না, এছাড়াও যদি আপনারা ঘুম পাবেন, ঘুম হচ্ছে না, খাবারের প্রতি একেবারে অরুচি, খাবার খেলে বমি ভাব হয়, এবং আপনারা যে সকল খাবার খান, খাবার খাওয়ার পর মনে হচ্ছে যে আপনাদের তা হজম হচ্ছে না, হজম শক্তি খুবই কম, যার কারণে শুধু বমি বমি ভাব হয়, খিদা লাগে না, তাদের জন্য এই ঔষধ খুবই কার্যকারী। এজন্য আমরা অনেকেই কি করব, বাজার থেকে এই মুহূর্তে ঔষধ কিনে আনবো এটা, এবং আমরা এই ঔষধ সেবন করব। কিন্তু কিছুদিনের মধ্যে দেখা যাবে আমাদের এই ঔষধ যেহেতু কাজ করেছে, আমরা একটু অতিরিক্ত সেবন করেছি এবং আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, কিডনির সমস্যা, হার্টের সমস্যা ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা দিচ্ছে। কেন দেখা দিচ্ছে? কারণ আমাদের যে কোনো ঔষধই হোক না কেন, আমাদের অবশ্যই সেই ঔষধ সেবন করার পূর্বে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যেতে হবে এবং আমাদের বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, প্রেশার, অন্য কোনো রোগ আছে কিনা এবং আমাদের কিভাবে সেবন করতে হবে, এই ঔষধ কীভাবে সেবন করা যাবে না, সম্পূর্ণ জানার মাধ্যমে সেবন করতে হবে। এটা কোনো কিন্তু বাজারের নাস্তা না যে আপনারা অনলাইনে দেখছেন বা ইউটিউবে দেখছেন ভাইরাল হয়েছে এই ওষুধ সেবন করেছেন, এটা কিন্তু একেবারে ভুল ধারণা, বা এই ওষুধের চেয়ে ভালো কোনো ওষুধ নেই, এটাও ভুল ধারণা। কারণ আরও বিভিন্ন ধরনের এর চাইতেও ভালো ওষুধ রয়েছে বা এর চাইতেও খারাপ ওষুধ রয়েছে, কিন্তু আপনারা সেই ঔষধগুলো দেখলে অবশ্যই কিনবেন না, কারণ সেই ওষুধ ভাইরাল হয়নি। আর যে ওষুধ দেখবেন যে অনলাইনে বা যে কোনো জায়গায় দেখা যাচ্ছে সেই ওষুধই আপনারা বেশি বেশি সেবন করেন, এটা কিন্তু একেবারেই একটা খারাপ অভ্যাস। এই অভ্যাসটা আপনাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে।